আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ এগ্রোর পক্ষ থেকে সবাইকে আবারও প্রাণঢালা শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম কাপ্তান বাজার। আপনারা জানেন যে পথ এগ্রো লিমিটেড আমরা সারা বাংলাদেশে অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে ভালো মানের উন্নত মানের যে টাইগার মুরগির বাচ্চা প্লাস সোনালী মুরগি এবং বিভিন্ন জাতের যে ভালো মানের বাচ্চাগুলো আছে আমরা সেই বাচ্চাগুলোর ডিলারশিপের মাধ্যমে সেই বাচ্চাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এবং শুধু বাচ্চা সরবরাহ করেই আমরা এর ভিতরেই সীমাবদ্ধ নয়, বাচ্চা সরবরাহ করার পরেও আমরা যে খামারিদেরকে দেশের প্রান্তিক খামারিদেরকে বাচ্চা দিয়ে থাকি তাদের সার্বিক সাহায্য সহযোগিতা এবং বিক্রয় পরবর্তী যে সকল সেবা, তাদের খাদ্য ব্যবস্থাপনা, খামার ব্যবস্থাপনা, বায়োসিকিউরিটি সম্বন্ধে বিস্তারিত তাদের সাথে আলোচনা এবং পর্যালোচনা করি এবং তাদের বিভিন্ন রকমের পরামর্শ আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যেই পরামর্শগুলো দিই তার মধ্যে আমরা ফিড ফর্মুলাও এবং বিভিন্ন রকমের পরামর্শ দিই এবং তাদের সাথে সার্বিক যোগাযোগ বজায় রাখি আমরা। তো সেই ভিত্তিতে শুধু বাচ্চা সরবরাহ করেই নয়, বাচ্চার সরবরাহ করার পরে সার্বিক তত্ত্বাবধান ব্যবস্থাপনার পাশাপাশি এবং বাচ্চাগুলো যখন রেডি হয়ে যায়, মাংস আকারে বাজারে ছাড়ার সময় হয়ে যায়, তারা কে কেমন দাম পাচ্ছে, কিভাবে কোন বাজারে কি দামে বিক্রি করতে পারছে, সেই বিষয়েও আমরা বাজার গবেষণা করে থাকি। সেই সুবাদেই আসলে আজকে আমার কাপ্তান বাজারে আসা। প্রত্যেক সপ্তাহে আমি দুই একবার সকাল সকাল কাপ্তান বাজারে এসে হাজির হই এবং বাজারের বিভিন্ন জাতের যেই মোরগ মুরগিগুলো বাজারে আসে সেগুলো সম্পর্কে বাজার পর্যালোচনা করি এবং দামগুলো এবং এর ঊর্ধ্বগতি বা নিম্নগতির যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে আমি গবেষণা করে থাকি এবং আমার যাদের আমি যেসব খামারিদের আমি বাচ্চা দিয়ে থাকি তাদের সাথে আমি এগুলো আলোচনা করি এবং কোনগুলোর কেমন দাম হতে পারে বা কেমন দাম যাচ্ছে বা কমবে কিনা বা বাড়বে কিনা সেই বিষয়ে সার্বিক সহায়তা করে থাকি আমি। আমার যে খামারি আছে তাদের বাচ্চা প্রদানের পরপরই আমি এই কাজগুলো আমি নিয়মিত করে থাকি। কারণ শুধু বাচ্চা সরবরাহ করে নয়, তারা কিভাবে বাজারজাত করবে, কিভাবে লাভবান হতে পারবে সে বিষয়েও আমি তাদের সাথে আলোচনা করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাপ্তান বাজার ঘুরে ঘুরে দেখছি এবং বাজারের কি অবস্থা, কেমন চলছে দরদাম, এইগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করছি। বাজারে সাধারণত যা আমাদের এই বাজারে যে ব্রয়লার জাত আছে, মাংস উৎপাদন উদ্দেশ্যে যে মুরগিগুলো আছে, এর ভিতরে বিভিন্ন জাত রয়েছে, যেমন কপ 500, রস 308, Hubbard classic, Lohmann meat, Indian river, first feather, আর এর মধ্যে আরেকটি রয়েছে আরবারার অ্যাক্রস। এগুলো ব্রয়লার জাতের মুরগি। এর ভিতরেও আরও আছে, যেমন আমাদের দেশীয় সোনালি, সোনালী হাইব্রিড, টাইগার শেষো এবং আরও রয়েছে CPF3, বিভিন্ন জাতের ককরেল রয়েছে। তো সেগুলো আমি পর্যালোচনা করে এবং খামারিদের তথ্য দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু সোনালি হাইব্রিডের অর্ডার আসছিল এবং উন্নত মানের হ্যাচারি হতে আমি এই বাচ্চাগুলো সরবরাহ করছি। প্রায় 1500 পিস সোনালি হাইব্রিডের বাচ্চা। এগুলো আমি আজকে চট্টগ্রাম পাঠাবো। সো হাইব্রিড বলতে আমরা যা বুঝি, আমরা আসলে অনেকেই বুঝি না যে হাইব্রিডটা আসলে কি। উন্নত মানের যে মোরগ মুরগি আছে, ভিন্ন জাতের মোরগ, ভিন্ন জাতের মুরগি দ্বারা ক্রস ব্রিডের মাধ্যমে যে বাচ্চাগুলো, সেগুলোই আসলে হাইব্রিড বাচ্চা। এবং বাংলাদেশে আপনারা জানেন যে বিভিন্ন রকমের সোনালি বাচ্চা পাওয়া যাচ্ছে, যেগুলো কিনা সরকারি পর্যায়ে থাকাকালীন এর মানগুলো ভালো ছিল এবং ওজন ভালো আসতো। কিন্তু দেখা যাচ্ছে যে খামারি পর্যায়ে চলে যাওয়ার পরে ইনব্রিডিং, আউটব্রিডিং এই অদক্ষতাগুলোর কারণে এবং খামার ব্যবস্থাপনার অদক্ষতার কারণে লোকাল হ্যাচারিগুলোর কাছে এই জাতটা এসে দেখা গেছে যে এর মান নিচে নেমে গেছে এবং সঠিক সময়ে এর ওজন আসছে না, যে কারণে খামারিরা লসের সম্মুখীন হচ্ছেন। সেই ক্ষেত্রে সেই দিকে বিবেচনা করে গবেষণার ভিত্তিতে আমরা এর বাচ্চার মান ঠিক রেখে হাইব্রিড যে সোনালিগুলো বাজারে ছাড়ছি, সেগুলো দেখা যাচ্ছে যে 55 থেকে 60 দিনের মধ্যে 900 গ্রাম, 950 গ্রাম চলে আসে, যেগুলো কিনা নর্মাল যে সোনালিগুলো আছে সেগুলো 70 দিনও 800 গ্রাম আসে না। তো আমাদের হাইব্রিডগুলো 55-60 দিনে বাজার উপযোগী এবং 900 গ্রামের কাছাকাছি চলে যায়। সেক্ষেত্রে আমরা এই ভালো মানের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি এবং খামারিদের এর বাজার রেট এবং এই সম্পর্কে সার্বিক সহায়তা, বিক্রয় পরবর্তী সহায়তা, চিকিৎসা সেবা এবং ফিড ফর্মগুলো আমরা দিয়ে থাকি। আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে ভাগ করি। দেখা যায় যে হ্যাচিংয়ের পরপরই আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের বাচ্চার উজ্জ্বলতা, চঞ্চলতা, কিচিরমিচির শব্দ, চঞ্চলতা, বিভিন্ন রকম দিকে আমরা খেয়াল করে বাচ্চাগুলো গ্রেডিং করে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ, যাতে খামারি এগুলো পালন করে এবং মাংস উৎপাদনে সফল হয় এবং ভালোভাবে বাজারে সরবরাহ করতে পারে এবং দ্রুত এগুলো ওজন বৃদ্ধি হয়, সেই দিকেই আমরা মূলত খেয়াল দিয়ে থাকি।
তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো হাইব্রিড সোনালী বাচ্চা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পথ এগ্রো সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে বিগত কয়েক মাস যাবৎ দেখে যাচ্ছেন যে বিশ্বস্ততার সাথে আমরা বাচ্চা সরবরাহ করে যাচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আপনাদের ভালো মানের বাচ্চার প্রয়োজন হয়, হাইব্রিড সোনালির প্রয়োজন হয়, টাইগার মুরগির প্রয়োজন হয় বা বিভিন্ন জাতের যে কোনো জাতের প্রয়োজন, আমরা ভালো মানের বাচ্চা সরবরাহ করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আসছেন আপনারা, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমার ভালো লেগে থাকলে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা যদি তথ্য পেয়ে থাকেন, আপনাদের কোনো উপকারে লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নিয়মিত আমার ভিডিওগুলো পেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখতে থাকুন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি এবং অবশ্যই অবশ্যই ভালো মানের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।